এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, আজ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। জীবনের সব থেকে বড় পরীক্ষা আজ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা রাজ্যের 2683 পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা ৯,৮৪,৭৫৩ জন। এবছর যেমনটা জানা যাচ্ছে, ছাত্রীদের তুলনায় ছাত্রীর সংখ্যা অনেকটাই বেশি। ছাত্রী ৫,৫৫,৯৫০ জন। মাধ্যমিকে প্রশ্ন ফাঁসে কড়া রাজ্য, পরীক্ষা কেন্দ্রে সচেতনতার প্রচার, পরীক্ষার্থীদের ফোন না আনার পরামর্শ, ফোন নিয়ে আসলে কড়া শাস্তি, ৩ বছর পর্যন্ত পরীক্ষা বাতিল হতে পারে। অন্যদিকে মাধ্যমিকে সতর্ক ট্রাফিক পুলিশও, নির্দিষ্ট এলাকায় পার্কিংয়ে কড়াকড়ি, সকাল থেকে পণ্যবাহী গাড়ি নিষিদ্ধ, অত্যাবশ্যকীয় পণ্যবাহী গাড়িতে রয়েছে ছাড়, একাধিক রাস্তায় ঘুরিয়ে দেওয়া হয়েছে গাড়ি। পাশাপাশি জানিয়ে রাখবো, মাধ্যমিকেও রয়েছে বাঘের আতঙ্ক। আতঙ্কে কাটা পুরুলিয়াবাসী। বাঘের আতঙ্কের মধ্যেই মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রে যেতে ভয় পাচ্ছে না পরীক্ষার্থীরা। বেলপাহাড়ি ময়ূর ঝর্ণাতে বাঘের আতঙ্ক, পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে উদ্যোগ প্রশাসনের। পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে। পুরুলিয়া থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। সোমনাথ, আজকে মাধ্যমিক পরীক্ষা রয়েছে, পাশাপাশি যেমনটা জানা যাচ্ছে পুরুলিয়াকে গ্রাস করেছে বাঘের আতঙ্ক। এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, পাশাপাশি জানতে চাইবো প্রশাসনের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে আজকে?
দেখো, যে বিষয়টা তোমাকে প্রথম জানাবো সেটা হচ্ছে যে ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা 2025-এর মাধ্যমিক আজকে থেকে শুরু হচ্ছে এবং ইতিমধ্যেই বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে ছাত্রছাত্রীরা এসে পৌঁছে গেছেন এবং তারা শিক্ষা পর্ষদের পক্ষ থেকে পরীক্ষা কেন্দ্রে গেট খুলে দেওয়া হয়েছে। ছাত্রছাত্রীরা ইতিমধ্যে পরীক্ষা হলের ভেতর প্রবেশ করতে শুরু করেছে। তবে বলে রাখি যে পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই দুটো জেলা যে সীমান্তবর্তী জেলা, সেই জেলার ছাত্রছাত্রীদের মনে কিন্তু একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। একদিকে যেমন ঝাড়গ্রামে হাতির আতঙ্ক রয়েছে, সেই আতঙ্ক।
পাশাপাশি বেলপাহাড়ির যে জায়গা সেখানেও কিন্তু বাঘের আতঙ্ক রয়েছে। পাশাপাশি তোমাকে বলি যে পুরুলিয়া জেলাতেও যে বান্দোয়ানের মতো প্রত্যন্ত জায়গা সেখানেও কিন্তু বাঘের আতঙ্ক গ্রাস করেছিল এই ছাত্রছাত্রীদের মনে। সমস্ত বিষয়টাকে মাথায় রেখে প্রশাসনের পক্ষ থেকে, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ এবং জেলা প্রশাসন বা বন দপ্তর, তারা যৌথভাবেই কিন্তু ছাত্রছাত্রীদের নিরাপদে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো থেকে শুরু করে তাদের বাড়ি পৌঁছে দেওয়া, তারা যাতে নির্বিঘ্নে শান্তিতে পরীক্ষা দিতে পারে সেই সমস্ত ব্যবস্থা করেছে। আমরা সকাল থেকে দেখেছি যে ছাত্রছাত্রীদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে আসা হয়েছে তাদের বন দপ্তরের গাড়িতে বা প্রশাসনের গাড়িতে করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া পর্যন্ত, আবার সেই গাড়িতে করে তাদেরকে পরীক্ষার শেষে বাড়ি পৌঁছে দেওয়া হবে, এমনই কিন্তু প্রশাসনের পক্ষ থেকে জানা গেছে। তবে এবার পুরুলিয়া জেলাতে আমরা যেটা দেখছি যে 43,160 জন পরীক্ষার্থী রয়েছে, মোট 108টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হবে এবং ছাত্রদের থেকে ছাত্রীর সংখ্যা প্রায় 3,000-এরও বেশি রয়েছে। সব মিলিয়ে বলা যেতে পারে যে মেয়েদের পড়াশোনার যে একটা চিন্তা ভাবনা, যে পুরুলিয়া জেলা এক সময় মেয়েরা ছিল পিছিয়ে, এখানে বাল্যবিবাহের একটা বিষয় ছিল, সেই জায়গা থেকে ঘুরে দাঁড়িয়েছে মেয়েরা। মেয়েরা কিন্তু শিক্ষার দিক থেকে অনেকটা এগিয়ে এসছে। তবে তোমাকে বলে রাখি, সব মিলিয়ে এই যে মাধ্যমিক পরীক্ষা, এই মাধ্যমিক পরীক্ষা কিন্তু প্রশাসনের কাছে একটা চ্যালেঞ্জের বিষয় ছিল। যে কারণে প্রশাসন গত কয়েকদিন ধরেই বন দপ্তর সহ বিভিন্ন জায়গায় তারা নজরদারি বাড়িয়ে রেখেছিলেন এবং আজকেও আমরা সকাল থেকে দেখেছি জঙ্গলের যে রাস্তাগুলো, সেই রাস্তাতে বন দপ্তরের কর্মীরা বসে রয়েছেন, সেখানে পুলিশ প্রশাসনের লোক বসে রয়েছে, পাশাপাশি গাড়িতে করে ছাত্রছাত্রীদের পৌঁছে দেওয়া হচ্ছে। সব মিলিয়ে জঙ্গলমহলের একদিকে যেমন ঝাড়গ্রাম, অন্যদিকে পুরুলিয়া, এই দুই জেলাতেই কিন্তু একেবারে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন করার একটা বিষয় কিন্তু প্রশাসনের কাছে চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে।
অনেক ধন্যবাদ তোমাকে সোমনাথ। আমাদের সঙ্গে ফোন ছিলেন সরাসরি আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। আজ মাধ্যমিক পরীক্ষা, এবার আমরা নজর রাখবো মালদার দিকে। আজ মাধ্যমিক পরীক্ষা, পরীক্ষার জীবনের সব থেকে বড় প্রথম পরীক্ষা। সরাসরি মালদা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, আজ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তোমার কাছে জানতে চাইবো এই মুহূর্তে মালদার কি ছবি উঠে আসছে, পরীক্ষার্থীরা কি জানাচ্ছেন, তাদের অভিভাবকরাই বা কি জানাচ্ছেন?
দেখো স্বর্ণালী, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কৃষ্ণমোহন বালিকা বিদ্যালয় এবং দেখতেই পাচ্ছ কিন্তু আর কিছুক্ষণ মতো 11টার সময় কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। ইতিমধ্যে যারা ছাত্রী রয়েছেন তারা কিন্তু ভিতরে প্রবেশ করতে শুরু করেছেন এবং বাইরে তাদের রোল নাম্বার দেওয়া আছে, রুম নাম্বার দেওয়া আছে এবং প্রচুর মানুষ কিন্তু এখানে ভিড় করছে। আমি দেখো এখানে সবাই আসছেন এক এক করে স্কুল থেকে। আমি একজন ছাত্রীকে পেয়েছি এবং খুব স্বনামধন্য যে গায়িকা মালদা তথা গোটা ভারতবর্ষ জুড়ে রাফা ইয়াসমি। রাফা জীবনে প্রথম পরীক্ষা দিচ্ছে। আমরা এই রাফার কাছে জেনে নিই যে আজকে প্রথম পরীক্ষা, তার কি অভিজ্ঞতা, তার কতটা টেনশন লাগছে। তুমি তো প্রথম পরীক্ষা দিচ্ছ, কেমন লাগছে?
আজকে আমি খুব এক্সাইটেড প্রথমত, আর টেনশন তো সবারই হচ্ছে, বাট সেই টেনশনটাকে মানে না করে আমাদেরকে সবাইকে সেটা পার করে আসতে হবে। আমরা সবাই মিলে সেটাকে করব। আর আমি এটাই প্রে করছি যে আমি এবং আমার সব বন্ধুরা আজকে খুব ভালো রেজাল্ট করব, কারণ আমরা সবাই খুব পরিশ্রম করেছি আর I hope সবার ভালো হয়।
তুমি তো গানে সর্বক্ষণ সময় দাও, এত নাম করেছো গোটা ভারতবর্ষ জুড়ে। পড়াশোনার সময়টা কতখানি পেয়েছো, কি মনে করছো, কি আশা করছো? 1 থেকে 10-এর মধ্যে মালদার মধ্যে হওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছে তো মানে আছে, সবারই সেটা ইচ্ছা থাকে। আর আমি আশা করছি, কারণ আমি গানের সাথে সাথে আমার পড়াটাকেও আমি বজায় রাখার চেষ্টা করেছি। আর মানে আমি চেষ্টা করেছি যাতে আমি আমার 100% দিতে পারি। আমিও পরিশ্রম করেছি, তো তার ফল I hope পাবো।
হ্যাঁ, বুঝতেই পারছো যে ও গানের সাথে সাথে তামিলের সাথে সাথে কিন্তু পাশাপাশি পড়াশোনা কিন্তু ঠিকঠাক ভাবে চালিয়ে গেছে এই রাফা ইয়াসমিন। এবং ওনার যে অভিভাবক রয়েছেন, ওনার অভিভাবকের সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে আজকে কেমন লাগছে আপনি অভিভাবক হিসেবে মেয়ে প্রথম পরীক্ষা দিচ্ছে, মাধ্যমিক পরীক্ষা, জীবনে প্রথম একটা বড় পরীক্ষা, কেমন লাগছে?
2 নম্বরে রাখা, 2 নম্বরে তোমার।
আমি আশা করছি যে রাফা ভালো করবে। ও গানের সাথে সাথে পড়াশোনাটাও সেভাবেই চালিয়ে গেছে। আশা করছি যে ও ভালো করবে, এটা মনে বিশ্বাস আছে। আর সবার ভালো হোক, তার সাথে সাথে আমার মেয়েরও ভালো হোক, এটা কামনা।
টেনশন কতটা লাগছে?
বেশ,
টেনশন তো একটু লাগে, তবে।
বুঝতেই পারছো ছাত্রীদের যারা পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার্থীর পাশাপাশি কিন্তু যারা অভিভাবক রয়েছেন তাদেরও কিন্তু টেনশন কিন্তু একেবারে এখন থেকে শুরু হয়ে গেছে।
একেবারে অনেক ধন্যবাদ তোমাকে রাজীব। মালদা থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ। আমরা এবারে নজর রাখবো হাওড়ার দিকে। আজ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা রাজ্যের 2683 পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা 9,84,753 জন। হাওড়া থেকে সরাসরি রয়েছেন আমাদের অপর প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, আজ পরীক্ষার্থীদের জীবনের প্রথম বড় পরীক্ষা, আজ মাধ্যমিক পরীক্ষা, হাওড়া থেকে কি ছবি উঠে আসছে তোমার কাছ থেকে জেনে নেব।
দেখো, আজ থেকে যে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবছরে, তাতে হাওড়া জেলায় যেটা জেলা শিক্ষা দপ্তর সূত্রে জানানো হয়েছে যে 54,310 জন পরীক্ষার্থী, যার মধ্যে ছাত্রছাত্রী এক মিশিয়ে, এবং আজকে সকাল 10:45 থেকে পরীক্ষা শুরু হবে। কিন্তু 10টার আগে থেকেই স্কুলের সামনে অভিভাবক সহ ছাত্রছাত্রীদের ভিড়, যে সেন্টার হয়েছে সেখানে একদিকে যেমন ভিড়, সেই সঙ্গে তাদের মধ্যে ছাত্রছাত্রী পরীক্ষার্থীদের মধ্যে তুমুল উৎসাহ, একটা চাপা আতঙ্ক কাজ করছে, ভয়ও কাজ করছে, কিন্তু তার মধ্যেও বেশ উৎসাহ লক্ষ্য করা গেছে। এবং হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে এই ছাত্রছাত্রীদের প্রথম দিনে শুভেচ্ছা জানানোর জন্য গোলাপ ফুল দিয়ে, পেন দিয়ে তাদের শুভেচ্ছা জানানো হচ্ছে। এবং ধীরে ধীরে স্কুলের, আমি একটু স্কুলটা দেখাবার চেষ্টা করব। এটা আমার ঠিক ডান দিকে বালিটিকুরি মুক্তারাম দেব হাই স্কুল, যেখানে তিনটে স্কুলের একসঙ্গে সিট পড়েছে। এবং এখানে এখনো পর্যন্ত যে স্কুল প্রেমিসেসের ভেতরে ছাত্র পরীক্ষার্থীদের নিয়ে যাওয়া হয়েছে, ধীরে ধীরে তাদের রুমে পৌঁছাচ্ছে, অর্থাৎ পরীক্ষার যে কেন্দ্র, সেই কেন্দ্রের ভেতরে যে যে রুমে বসে তারা পরীক্ষা দেবেন সেখানে পাঠানো হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। এছাড়াও বেশ কিছু রেস্ট্রিকশন করা হয়েছে, যেমন বা 100 মিটারের মধ্যে কোনো জেরক্স সেন্টার খুলে রাখা যাবে না, এমনটাই কিন্তু নির্দেশ রয়েছে শিক্ষা সহ প্রশাসনের পক্ষ থেকে এবং শিক্ষা ভবনের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে একদিকে যেমন জেরক্স সেন্টার খোলা থাকবে না, পাশাপাশি এই স্কুল প্রেমিসেসে পরীক্ষার্থীরা কোনো রকমভাবে মোবাইল সহ কোনো ইলেকট্রনিক্স দ্রব্য নিয়ে ঢুকতে পারবেন না এবং তার জন্যে বাইরে থেকে অর্থাৎ স্কুল প্রেমিসেসে পরীক্ষার্থী ছাড়া আর স্কুলের যারা বোর্ডের যারা কর্মকর্তা রয়েছেন, যারা অফিসিয়াল রয়েছেন, তারা ছাড়া স্কুলের ভেতরে প্রেমিসেসের ভেতরে পরীক্ষা কেন্দ্রের ভেতরে কোনো অভিভাবক সহ অন্য কেউ ঢুকতে পারবে না। এছাড়াও যেটা ব্যবস্থা করা হয়েছে, যেটা স্কুল শিক্ষা দপ্তর থেকে, শিক্ষা ভবন থেকে, যেটা জেলা শিক্ষা ভবন সূত্রে জানানো হয়েছে যে প্রত্যেকটা স্কুলে পরীক্ষা কেন্দ্রে, এই যে একবার দেখাবার চেষ্টা করব, পরীক্ষা কেন্দ্রের প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রের গ্রাউন্ড ফ্লোরে সেখানে শারীরিকভাবে বিশেষভাবে যারা সক্ষম তাদের জন্য গ্রাউন্ড ফ্লোরে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি থাকবে হেলথ ওয়ার্কাররা, একটি সিক রুম রাখা হয়েছে যেখানে যদি পরীক্ষা চলাকালীন কোনো ছাত্রছাত্রী, কোনো পরীক্ষার্থী যদি অসুস্থ হয়ে পড়েন, তার ট্রিটমেন্টের জন্য, তার শুশ্রূষার জন্য মেডিকেল টিম থাকবে। মেডিকেল টিম বলতে জেলা স্বাস্থ্য দপ্তর, অর্থাৎ যেটা কর্পোরেশন এলাকায় হাওড়া কর্পোরেশনের পক্ষ থেকে বা যেখানে গ্রামীণ অর্থাৎ ব্লক স্তরে বিএমওএইচ এর যে সেন্টার, বিএমওএইচ এর যে গ্রুপ, সেখান থেকে স্বাস্থ্যকর্মীরা থাকবে, আশাকর্মীরাও সেখানে থাকবেন। কোনো রকম যাতে ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে গিয়ে শারীরিক অসুস্থতা দেখা দিলে তারা তাৎক্ষণিক শুশ্রূষা করতে পারে। এছাড়া নির্বিঘ্নে যাতে পরীক্ষা চলতে পারে, আগামী 20 তারিখ পর্যন্ত মূল পরীক্ষা হলো, 22 তারিখ আছে অতিরিক্ত বিষয় পরীক্ষা। এই কদিন রীতিমতো পুলিশের তৎপরতাও যেমন থাকবে, অর্থাৎ যান চলাচল নিয়ন্ত্রণ, পরীক্ষার্থীরা যাতে সহজেই এবং স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারে তাদের পরীক্ষা কেন্দ্রে, সেগুলো যেমন নজর থাকবে। পাশাপাশি স্কুল প্রেমিসেসের আশেপাশে যে পরিচ্ছন্নতার বিষয়গুলো রয়েছে সেগুলো করা হয়েছে, অর্থাৎ যাতে কোনো রকমভাবে পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে এসে কোনো অসুবিধার মধ্যে না পড়ে, তাদের স্বাচ্ছন্দ্য এবং তাদের সুবিধার্থে যাবতীয় অর্থাৎ মনোবল শক্ত রেখে তারা যাতে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে তার ব্যবস্থা সমস্ত রকম ভাবে করা হয়েছে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে শান্তনু। আমাদের সঙ্গে হাওড়া থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ। যেমনটা তিনি তুলে ধরলেন, মাধ্যমিক পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে হয় সেজন্য কড়া ব্যবস্থা নিয়েছে প্রশাসন। 100 মিটারের মধ্যে কোনো রকমের ফটোকপি সেন্টার খোলা যাবে না বলে জানানো হয়েছে।